হ্যালো সবাইকে, নতুন আরও একটি ভিডিওতে আজকে আমি দেখাবো যে ক্যাপশন কিভাবে জেনারেট করতে হয়। আমরা বিভিন্ন সময় ভিডিও বানাতে গেলে আমাদের ক্যাপশন জেনারেট করার প্রয়োজন পড়ে, ক্যাপশন লেখার প্রয়োজন পড়ে, কিন্তু ক্যাপশন লেখাটা কতটা যে প্যারাদায়ক যারা লেখে তারাই কিন্তু বোঝে যে কতটা প্যারাদায়ক। তো আমি এমন একটা টিপস আজকে আপনাদেরকে শেয়ার করব যে টিপসের মাধ্যমে আপনারা কিন্তু খুব সহজেই ক্যাপশন জেনারেট করতে পারবেন। সো আপনি কিন্তু টিকটক দিয়ে ক্যাপশন জেনারেট করতে পারেন, সেই প্রসেসটাই কীভাবে করতে হয় চলুন আমি দেখিয়ে দিই। সো চলুন আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। মোবাইল স্ক্রিনে প্রথমে টিকটক যে অ্যাপসটা আছে এই অ্যাপসে আমরা ঢুকে যাব। অ্যাপসে ঢোকার পর এইখানে দেখেন যে প্লাস আইকন আছে, এই প্লাস আইকন আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আমাদের যে ভিডিওটা আছে ওইটা আমরা সিলেক্ট করে নেবো। এই যে আপলোড অপশন থেকে আমরা আমাদের ভিডিওটি যেটা আছে ওইটা ভিডিও সিলেক্ট করে নেব। আপনি যে ভিডিওতে ক্যাপশন অ্যাড করতে চান সেই ভিডিও আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দিয়ে আপনারা এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেন আমাদের ভিডিওটা এটা এইখানে দেখেন মোবাইলের মতো একটা অপশন আছে, এইখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখেন এই যে ভিডিওটা আমাদের পাঁচ সেকেন্ডের ভিডিও, এই যে দেখেন এখানে অপশনটা আছে ক্যাপশন অপশনে। এই ক্যাপশন অপশনে আপনি ক্লিক করে দিলে আপনাদের যে ভিডিওটা আপনি ভিডিওতে যা কিছু বলছেন সবগুলো কিন্তু ক্যাপশন আকারে এখানে কিন্তু চলে আসবে। সো আমি যদি ক্যাপশনে ক্লিক করে দেই, আমি কি কি বলছি দেখেন বন্ধুরা, কী অবস্থায় কেমন আছেন সবাই, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এটা কিন্তু একদম কোনো প্রকার ভুল হয়নি এবং চাইলে আপনি স্টাইল চেঞ্জ করতে পারেন। এখানে মাঝে যে লেখা আছে স্টাইল, স্টাইলে ক্লিক করে দিয়ে এখানে এই যে প্রথমে যে স্টাইলটা আমরা পাইছি এরকম, সেকেন্ড অপশনটা আমরা ক্লিক করছি, দেন এরকম। এখানে কিন্তু আপনি পজিশনও কিন্তু চেঞ্জ করতে পারবেন, উপরে নিচে ডানে বামে অনেক দিকে কিন্তু নিতে পারবেন। এখানে অনেকগুলা ক্যাপশনের যে স্টাইল সেগুলো দেওয়া আছে, আপনি যে কোনো একটা স্টাইলে ক্লিক করে কিন্তু স্টাইলটি অ্যাড করে নিতে পারবেন। দেন ক্যাপশন অ্যাড করা হয়ে গেলে এখানে ব্যাক বাটনে ক্লিক করে দেন। ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পর এখানে আবার ব্যাক করে দিবেন। ব্যাক করে দেওয়ার পর এখানে এইটা টান দিবেন, এই যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন যে নিচে, এই তীর চিহ্নের মধ্যে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর নিচে দেখেন ক্যাপশনের নিচে যে অপশনটা সেভ, এই সেভে ক্লিক করে দেবেন। সেভে ক্লিক করে দিলে আপনাদের যে ভিডিওটা আপনি এখানে ক্যাপশন অ্যাড করলেন এই ভিডিওটা কিন্তু গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। আমরা একটু ওয়েট করি। দেখেন সেভ টু অ্যালবাম যে লেখাটা উপর দিকে পাচ্ছে। এখন আমরা যদি গ্যালারিতে আমরা চেক দেই, সো আমরা গ্যালারিতে গেলাম, গ্যালারিতে গেলে দেখি আমাদের ভিডিওটা হয়েছে কিনা। দেন আমরা ভিডিওটা চালু করব। এখন ভিডিওটা চালু করলাম, দেখেন আমাদের ক্যাপশনটা কিন্তু খুব সুন্দরভাবে অ্যাড হয়ে গেছে, কোনো প্রকার ভুলে নেই। তো খুব সহজে কিন্তু টিকটকের মাধ্যমে আপনি ক্যাপশন জেনারেট করতে পারবেন এবং যে কোনো ভিডিওতে আপনি ক্যাপশন জেনারেট করতে পারবেন। দেন সেটা ইংরেজি হোক বা বাংলা হোক, যে কোনো ভাষায় ক্যাপশন এখানে জেনারেট করতে পারবেন। সো আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। সো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.